ইহুদি থরথর করে কাঁপে বলে, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক, আল্লাহর কসম করে বলি, যার হাতে আমার জান, যার হাতে আমার প্রাণ, আমি সেই সত্যের কসম করে বলি, যে ব্যক্তিকে আমি আল্লাহকে ডাক দিয়ে ভয়ে, যার ভয়ে আমি বলেছিলাম আল্লাহ তুমি আমার মদের বোতলটাকে দুধের বোতল বানিয়ে দাও, যে খোদা আমার এইটুকু ভয় তাকওয়া করার কারণে, আল্লাহকে এতটুকু ভয় করার কারণে যে আল্লাহ মদের বোতলটাকে দুধের বোতল বানিয়ে দিতে পারে, আর একটা মিনিট নয়, দুইটা মিনিট নয়, আমাকে আপনি কালেমা পড়ায় মুসলমান বানিয়ে দেন, আমি আর জীবনে কোনোদিন মদের বোতল হাতে নিব না, জীবনে কোনোদিন আর মদ পান করবো না, জীবনে আর কোনোদিন আমি অন্যায় করবো না, জীবনে আর কোনোদিন আমি অমুসলিম থাকবো না। আজ থেকে আমি ইসলামের মধ্যে ঢুকতে চাই, আজ থেকে আমি মুসলমান হয়ে যেতে চাই, আজ থেকে আমার দ্বারাই কোনো অন্যায় হবে না, আমার দ্বারাই কারো ক্ষতি হবে না, আমার দ্বারাই কোনো মাদক সেবন হবে না। আমিরুল মুমিনিন, আপনি ওই সত্য কালেমার মালা আমার পড়াইয়া মুসলমান বানায়া দেন। লা ইলাহা
ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কয় মাসের?
6 মাসের।
6 মাসের বড়। যেহেতু উনার চাইতে আপনার জ্ঞান বেশি, কার লাগে কার তুলনা করে? আপনার কাছে এসেছি, আপনি রায় দিবেন, যেহেতু আমি মুসলমান, আপনার রায় শুনে আমি খুশি হব। হযরত ওমর ফারুক বক্কর বলে, ভাই আপনি আমার কাছে রায় নিতে আসছেন, যেখানে রাসূলুল্লাহ রায় দিয়েছেন, রাসূলুল্লাহ বিচার করেছে, ফয়সালা করেছে, এই ফয়সালার উপরে আমার কোনো হাত নাই। আমার নবী যে রায় দিয়েছে আমার ওই একই রায়, এর মধ্যে আমি দ্বিধাদ্বন্দ্ব, আমি দ্বিমত প্রসন্ন করতে পারবো না। রাসূল যেটা রায় দিয়েছে ওটাই কারের জোরে জোরে চিল্লায় বলা যাবে না। মারহাবা। নবীর কত শ্রদ্ধা করতো, মানতো, উনার ওটাও পছন্দ হলো না। উনি বলে না, মানি না। ইহুদি বলে, তোমার মুসলমান তোমার নবী রায় দিছে, তুমি মানলা না। হযরত আবু বকরের কাছে আসলাম, তিনি রায় দিল, মানলা না। এখন তুমি কি বলতে চাও? বলো চলো আর একটা জায়গা আমি যেতে চাই। বলে কোথায়? কয় চলো হযরত উমরের কাছে। সুবহানাল্লাহ বলেন না।
হ্যাঁ,
কার কাছে? কার কাছে?
ওমরের।
এ জোরে বলেন না, কার কাছে? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলো যায়। উনি বললেন, বলার পর বললেন চলো যাই। হযরত উমরের কাছে আসলেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। এবার এসে বিচার দিলেন। মুসলমান বললেন, হুজুর আপনার কাছে আসছি, আমাকে আপনি সঠিক রায় দিবেন, বিচার করবেন, আপনি ন্যায় পরায়ণ, আপনাকে মানি, আপনার কাছে এসে আমি ন্যায় বিচার পাবো, এই আশা করে আপনার কাছে আসছি। হযরত উমর শুনলেন, তোমাদের কি বলো, তোমাদের মতামত কি বলো, তোমাদের বলবা কি বলতে চাও বলো। হযরত উমর দুজনের কথা শুনলেন, শোনার পর বলছে দাঁড়ান আমি রায় দিব, এইবার রায় দিব। রায়টা দিবে। হযরত উমর ঘরের ভিতরে খোলা তরবারি নিয়ে আসলেন। আল্লাহু আকবার বলেন না। খোলা তরবারি নিয়ে ওই মুনাফিক মুসলমানটাকে এক কবে গর্দান থেকে মাথাটা তার জমিনের মধ্যে ফেলায় দিছে। বলে, যিনি রাসূলুল্লাহ রায় মানে না, যিনি আবু বকর রায় মানে না, আমার কাছে তার রায় হলো দুনিয়া থেকে বিদায়। কারণ আমার রায়, আমার বিচার হলো, আমার বিচার হলো দুনিয়ার জমিনে বাঁচার কোনো এখতিয়ার তার নাই। জোরে বলেন না মারহাবা। আর একটু জোরে বলা যাবে না আল্লাহু আকবার। যিনি রাসূলুল্লাহ রায় মানতে পারে নাই, যিনি হযরত আবু বকর রায় মানতে পারে নাই, এই মুনাফিকের বেঁচে থাকার কোনো এখতিয়ার নাই। আমার রায় হলো খোলা তরবারি দিয়ে কবে তাকে দুনিয়া থেকে চিরবিদায়। মক্কার জমিনে, মদিনার জমিনে রব উঠে গেল। হযরত ওমর মুসলমান হত্যা করেছে, মুসলমান হত্যা করেছে, দাড়িওয়ালা হত্যা করেছে, পুরানালাকে হত্যা করেছে। বিপদ না, মুসলমান মুসলমানকে হত্যা করেছে। ভেজাল কথা বলেন না কেন?
বড় অন্যায়।
বড় অন্যায় না? মুসলমানরা মুসলমানদের হত্যা করেছে, দাড়িওয়ালাকে হত্যা করেছে, টুপিওয়ালাকে হত্যা করেছে। আমার নবীর কাছে বিচার চলে আসলো, হুজুর আপনার হযরত ওমর ফারুক মুসলমানদের হত্যা করেছে, সে দাড়িওয়ালাকে হত্যা করেছে। আমার নবী বিচার করবে, ওমরকে ডাকা হলো। আমার আল্লাহ পাক জিবরিলকে ডাকতে বলে, জিবরিল রে, আমার হাবিব রে জানায়, আমার হাবিব যেন উমরের বিরুদ্ধে কোনো ডিসিশন না নেয়। কারণ হযরত ওমর কোনো মুসলমানকে হত্যা করে নাই, হযরত ওমর কোনো ইমানদারকে হত্যা করে নাই, হযরত ওমর হত্যা করেছে পৃথিবীর মুসলমানদের মধ্যে সবচেয়ে মুনাফিককে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।
المنافقين يصدون عن
সূরা মুনাফিক, একদম মুনাফিক হত্যা করলেন হযরত ওমর। হত্যা করিয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি উমরের বিচার করেন না, উমর ভুল করে নাই। উমর যাকে হত্যা করেছে সে দাড়িওয়ালা টুপিওয়ালা ছিল, সে পাঞ্জাবিওয়ালা ছিল, সে ইমানদার ছিল না, তার অন্তরের ভিতরে নবীর প্রেম ছিল না। কারণ নবীর প্রেম যার মধ্যে নাই সে ইমানদার নাই, সে বেঈমানকে হত্যা করেছে। এই অসংখ্য দাড়িওয়ালা টুপিওয়ালা আজ পর্যন্ত নবীর বিরুদ্ধে কথা বলে, তাদেরকে হত্যা করা ফরজ হয়ে গেছে। যারা বলেন ঠিক কিনা? অসংখ্য দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা নবীকে মানতে পারে, আল্লাহ কাফের। আমি রুহুল আমিন সিদ্দিকের ফতোয়া হলো, এই দুনিয়ার মধ্যে যারা নবীকে বাদ দিয়ে আল্লাহকে পাইতে চায়, আমি রুহুল আমিনের ফতোয়া হলো এই আল্লাহ কাফের, আল্লাহ কাফের। আর এই কাফেরদের পিছনে নামাজ পড়বেন না। এই আল্লাহ কাফেরগুলো কুরআন মানে, হাদিস মানে, ইজমা মানে, কিয়াস মানে, আমার নবী মানতে পারে নাই, আর নবী যারা মানতে পারে নাই এদের পিছনে নামাজ হবে না। নবী যারা মানতে পারে নাই তাদের সঙ্গে কোনো আপোষ নাই। নবী যারা মানতে পারে নাই এই মুনাফিকদের সাথে কোনো সম্পর্ক নাই, নবী যারা মানতে পারে নাই এদের সঙ্গে কোনো ভালোবাসা নাই, নবী যারা মানতে পারে নাই এই মুনাফিকদের সঙ্গে আমাদের কোনো বন্ধুত্ব নাই, ভালোবাসা নাই, কোনো আত্মীয় স্বজন কেউ নাই। তারা তারা মুনাফিক, তারা মুনাফিক, তারা মুনাফিক। যারা বলেন ঠিক কিনা?
নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব, নারে তাকবীর।
কথা বোঝেন? আল্লাহ কাফের গেছে, আল্লাহ আদব, আল্লাহ কাফের অভাব নাই। পকেট দুনিয়া পেট কামানোর জন্য বয়া বয়া মানুষকে ধোঁকা দিতেছে। এই আল্লাহ কাফের থেকে সাবধান।
এই যে
একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা। এই মাইক সাউন্ড বাড়ায় রেখে
একেবারে উইক,
বাজে কেন?
খুব উইক, ও গলার জোর দিয়ে কথা বলছে। 25
কষ্ট হচ্ছে আপনাদের? আপনারা কাফের শুনছেন, আল্লাহ কাফের দেখছেন? আজকে থেকে চিনার সম্ভব অভাব একদম। নবীকে বাদ দিয়ে যারা আল্লাহকে পাইতেছে, ডাইরেক্ট নবী টবি লাগবে না। বাবা ব্যতীত যারা সন্তান চায় তারও সন্তান, যেরকম ঠিক কিনা? বৈধ না অবৈধ? তো এক কিছু অবৈধ মৌলবী আছে, তারা আল্লাহ নবীরে চায় না, নবী বাদ দিয়ে আল্লাহকে চায়। তারা নবী কয় নবী টবি লাগবে না, আল্লাহ পাগল।
আল্লাহ নিয়ে
এরা আল্লাহ আল্লাহ কাফের। এরা কি কাফের?
আল্লাহ
আল্লাহ আল্লাহ কাফের। এই আল্লাহ আল্লাহ কাফেরগুলো আমাদের চেনার দরকার আগে। জাতি সমাজ শেষ করে দিচ্ছে এরা। এদের ফতুয়ার চোটে টিকা যাচ্ছে না। মানুষ মারা গেলে দোয়া করবে না, এর মানুষকে খাওয়ানো যাবে না, এরপরে জিয়ারত করা যাবে না, এরপরে নিয়ত করা লাগবে না। শুনছি নিয়ত বাংলা আরবি নিয়ত করা লাগে না। আরে এই ব্যাককল কোন কিতাবে? নিয়ত নিয়ত ছাড়া কোনো কাজ নাই, সব কাজের নিয়ত লাগবে। ইন্নামা আমালু বিন্নিয়াত। সমস্ত কিছু সিনার খবর মনের খবর রাখে কে? বলে নিয়ত টিয়ত লাগবে না।
বুখারী শরীফ প্রথম হাদিস।
এরে কি টারে কইতাম রে, কই নিয়ত টিয়ত নাই।
আপনার এখনই কি
ও নিয়ত যদি না করে, ওর বউ বিয়ে করছে কোন নিয়তে বিয়ে করছে? ওই মানুষের কাছ দেওয়ার জন্য নাই, ছেলে মেয়ে নেওয়ার জন্য নাই, সংসার করার জন্য, ওটাও তো নিয়ত লাগছে। যেরকম ঠিক কিনা? চাকরি করে কিসের জন্য? ওটা একটা নিয়ত করছে না যে চাকরি করবো, টাকা পাবো, এটা চাল কিনবো, খামু, ছেলে মেয়ে বাঁচাবো, ওটার মধ্যে নিয়ত করছে না?
ওটাই তো
কথা কয় না কেন? কয় নিয়ত টিয়ত কিছু নাই। এ হলো কি রে, মরিছি তো,
5 মিনিট আগে ইফতার করতেছে, 5 মিনিট আগে ইফতার করেছে।
হলো কি এগুলো?
এই যন্ত্রণায় যন্ত্রণায় জর্জরিত মুসলমানদেরকে শেষ করার অধিকার আপনার নাই। এই সমস্ত আলেম থেকে সতর্ক, সাবধান থাকবেন। চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, চলছে ধর্ম নিয়া বাড়াবাড়ি, ইমান আগুনের বাজারে থাইকো হুশিয়ারে, মুমিন থাইকো হুশিয়ারে। উম্মত হবে 73 দল, 72 দল যাবে রসাতল, বলছে নবীগণে, আয় হায় বলছে নবীগণে। বর্তমানে বাতিল ফেরকা দেশটা গেছে ভরে, ঠিক কি না? ঠিক কি না? বাতিল ফেরকায় দেশটা গেছে ভরে। নবী মাটি আর মানুষ, ঠিক কি না? কথা বলেন না। ওদের ধারণা নবী মাটির মানুষ। এগুলো কইতাম না। ওই যে শেখ সাদি আবদুল্লাহর মাঝে মাঝে এই গানটা গাই তো দেখি, মাঝে মাঝে শুনি তো, আরে সুন্দর কথাটা গা, যদিও সুর দিছে, সুর দিয়ে গাইছে, কিন্তু মাঝে মাঝে খারাপ লাগে। আবার কয় গজল টজল গা জায়েজ নাই। এর একখান দলিল দেখাইতে পারলে জীবন আর গাবো না। হ্যাডাম থাকলে আয়ো যে গজল গা জায়েজ না, একখান দলিল দাও, গাবো না। কিন্তু রাসূলের দরবারে দুজন সাহাবী ছিল যারা নবীকে সদা সর্বদা নাচ শোনাতেন, কবিতা শোনাইতেন, কবিতা আবৃত্তি করে শোনাতেন। আহসান বিচ্ছাব, এই দুই সাহাবী নবীকে কি শোনাইতেন? কবিতা শোনাইতেন, গজল শোনাইতেন, হাম শোনাইতেন, নাচ শোনাইতেন। এখন আমরা গাইতেছি, কোন মৌলবী এবার ফতোয়া দিতে পারে জায়েজ নয়। কোন কিতাবে পাইলাই ও জায়েজ নাই? দেখাও একটা কিতাব যেটা জায়েজ নাই। দুইটা মেম্বারই দুইটা, যেহেতু মক্কা মদিনায় গেছে, উস্তাদ গেছে, রাসূলের মসজিদ দুইটা মেম্বার ছিল। একটা মেম্বারে নবী খুতবা দিতেন, আর একটা মেম্বারে সাহাবীরা এইরকম উৎসাহিত করতেন মুসলমানদেরকে, এইরকম কবিতা বলে আবৃত্তি করে, গজল গায়া, হামনাত গেয়ে। এখন আমার দেশে কিছু আসলে গলা নাই, কত ওই যে কিছু আছে দেখবেন, ওই আঙ্গুর ফল বড় টক, ও যদি খাইতে পারতো, উঠতে পারতো, এটা খুব মিষ্টি। আল্লাহু আকবার বলেন। এরকম কিছু আছে না বাবা?
জানে না।
নিজে গাইতে পারে না। আমার ছোটবেলাটা গজল শিখাইছিল উস্তাদ, সালাত সালাম আমার সালাত সালাম গো আমার কয় নবী মুস্তাফায়, তোমরা যদি যাও রে মদিনায়।
বাহ,
আমার ডাকতে সালাতু সালাম। এই গজলটা উনার মোটরসাইকেলের পিছে সরায় সরায় আমার শিখাইছে। আমি গত পরশু দিনও বলছিলাম কথাটা, যে কে এম আব্দুল কাদের লোহানী সাহেব আমার পিছনে সরাইয়া এই গজলটা আমার উনার মুখস্থ করাইছিল। আমার খালি ডাক দিত, সালাতু সালাম, বুঝছেন? এই গজলটা নিজেই শিখাইছে, নিজে কয় সালাতু সালাম। আমি বুঝতাম উস্তাদ ডাকছে খুব মহব্বত করে। আবু হুরায়রা কথা বুঝেননি, সাহাবি ডাক দিছে, নবীজি ডাক দিছে, এই বিড়ালের আব্বা। তা আমার সালাতু সালামকে ডাকতো ছোটবেলা, ওইদিকে গেলেই এই গজলটা তার নিজের হাতে শিক্ষা দিয়ে আমার। মদিনা শরীফের মাটি চোখেতে মুখেতে লাগায়ো, ওই মাটিতে শুইয়া আছে, ওই মাটিতে শুইয়া আছে দয়াল নবী মুস্তাফায়। তোমরা যদি যাও রে মদিনায়, বলো তোমরা যদি। আল্লাহর কসম, আমার উস্তাদ এই গজলের উস্তাদ কিন্তু নিজে শিখায় বলে আমি গাই বল, কলিগুলো শিখায় শিখায় বাপ দিছে। হাজি ভাইরা হজের সময় রাস্তার পাশে বৈশা থাকিও, আমার সালাম খানি, আমার সালাম খানি পৌঁছাই দিও মদিনায়। তোমরা যদি।
যাও
ছোট্টবেলা স্বপ্ন ছিল যে আমি হজ করবো, হুজুরের স্বপ্ন ছিল হজ করবো, এই জন্য মদিনা নিয়ে গাইতেন অনেক। আমি তখন হাফ প্যান্ট পরা অবস্থায়, আমার ছেলে চাইতে ছোট, তখন আমারে অত্যন্ত ভালোবাসতো। তখন তাই বাড়িতে আসি, টিপু ভাইরা তখন থাকলেও নিজের ছেলে সেইতে আমাকে ভালোবাসত। এরকম অসংখ্য ওলামা ইকরামের ভালোবাসা পেয়ে আজকে রুহুল আমিন সিদ্দিকী অসংখ্য। এই জন্য বাবারে, নবীর প্রেম না থাকলে নবীর ভালোবাসা আগে দরকার। নবীর ভালোবাসা যার ভিতরে নাই, ইমান বলতে কিছু নাই। জোরে বলো মারহাবা। এ দুনিয়ার মুসলমান, ওমর ফারুক কেমন নেতা ছিল? এক ইহুদি মদ পান করতে করতে ওপেন রাস্তা দিয়ে চলে। কি খায় কি খায়? মদ খাইতে খাইতে ওমর ফারুক রাস্তার মধ্যে আগমন।
হুম
হযরত উমরকে দেখে থরথর করে কাঁপন শুরু করে দিছে। আল্লাহ আজকে নিস্তার নাই, কারণ খত্তাবের বেটা উমরের সামনে যদি মদ খা দেখি আজকে আমার নিশ্চিত গর্দান চলে যাবে। উনি ডাকতে বলে, আমার আল্লাহ, এই মদের বোতল যদি দুধের বোতল হয়ে যায়, কথা দিলাম জীবনে আর কোনোদিন মদের পেয়ালা হাতে নিব না। ইসলাম প্রচার করেছিল কেমন? একটা কথা বলতে যায় অনেক কথা চলে আসতেছে সাহাবীর জীবনী নিয়ে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা, আমার ভাই, আমার বন্ধুরা, আমার ভাই ইহুদি, তুমি কি খাও? কি খাও? উনি জামার নিচে লুকায় ফেলেছে মদের বোতল। এই ওটা কি? হুজুর এটা দুধের বোতল। কিসের বোতল? কথা কয় না কেন? এটা জোরে কয় না কেন?
দুধের বোতল, দুধের বোতল
কিসের বোতল? দুধের বোতল। বলে ফেলেছে দুধের বোতল। এখন তো দেখি দি, দেখি দি।
অনিচ্ছাকৃত।
এই আমাকে
আমার কাছে দেখাও দেখি। থরথর করে কাঁপা শুরু করতো, জানে এটা মদের বোতল। কিসের বোতল?
আমাদের
মদের বোতল। আর কোচ আল্লাহ, আল্লাহ গো আজকে বাঁচাও, আজকে আমার মা রক্ষা নাই, এটা তো মদের বোতল, মরেছি।
আজকে বাঁচাও।
আল্লাহ আজকের মতো বাঁচাও, জীবনে আর কোনোদিন যদি জীবন আর মদ খালে দেবো না, হাতে ধরবো না। মদের বোতল দিয়ে একবার হাতে নবীজি ইরা হযরত উমরের হাতে দিছে। মদের বোতলটা হযরত উমরে ফারুক হাতের মধ্যে নিয়ে এইভাবে এইভাবে ঢালতেছে, দেখি কি ঢালছে, দেখে আহা আল্লাহর কি কুদরতি, মদের বোতল পুরো দুধের বোতল হয়ে গেছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলেন না। এ ওদের থরথর করে কাঁপে বলে, আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক, আল্লাহর কসম করে বলি, যার হাতে আমার জান, যার হাতে আমার প্রাণ, আমি সেই সত্যের কসম করে বলি, যে ব্যক্তিকে আমি আল্লাহকে ডাক দিয়ে ভয়ে, যার ভয়ে আমি বলেছিলাম আল্লাহ তুমি আমার মদের বোতলটাকে দুধের বোতল বানিয়ে দাও, যে খোদা আমার এইটুকু ভয় তাকওয়া করার কারণে, আল্লাহকে এতটুকু ভয় করার কারণে যে আল্লাহ মদের বোতলটাকে দুধের বোতল বানিয়ে দিতে পারে, আর একটা মিনিট নয়, দুইটা মিনিট নয়, আমাকে আপনি কালেমা পড়ায় মুসলমান বানিয়ে দেন, আমি আর জীবনে কোনোদিন মদের বোতল হাতে নিব না, জীবনে কোনোদিন আর মদ পান করবো না, জীবনে আর কোনোদিন আমি অন্যায় করবো না, জীবনে আর কোনোদিন আমি অমুসলিম থাকবো না। আজ থেকে আমি ইসলামের মধ্যে ঢুকতে চাই, আজ থেকে আমি মুসলমান হয়ে যেতে চাই, আজ থেকে আমার দ্বারাই কোনো অন্যায় হবে না, আমার দ্বারাই কারোর ক্ষতি হবে না, আমার দ্বারাই কোনো মাদক সেবন হবে না। আমিরুল মুমিনিন, আপনি ওই সত্য কালেমার মালা আমার পড়াইয়া মুসলমান বানায়া দেন। লা ইলাহা
ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আবার নেতা ছিল কেমন নেতা? সুবহানাল্লাহ বলেন না। শুধু এটা নয়, হযরত ওমর ফারুক যখন খলিফা হলেন, কি হলেন? খলিফা হলেন। উনি মানুষের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে দেখতেন, আমাদের মতো নেতা না। আমার গ্রামে যদি ইউনিয়ন চেয়ারম্যান হয়, মেম্বার হয়, ওরে ভাই, এমপি সাহেবের কথা আর কি বলবো, ভোট যা পারে চুরি করে নিয়ে যদি ও একজন মন্ত্রী হয়, এমপি হয়, গ্রামের মানুষের আর দরকার নাই, ইউনিয়নের মানুষের দরকার নাই, ইবাদনে জেলার মানুষের দরকার নাই, থানার মানুষের দরকার নাই। ওই এমপি সাহেবের পাঁচ আটা কিছু কুত্তা আছে, মুসলমান ওই মন্ত্রীর কিছু পাঁচ আটা কুত্তা আছে, আবার চেয়ারম্যানের কিছু পাঁচ আটা গোলাম আছে, মেম্বারের কিছু পাঁচ আটা গোলাম আছে। এই গোলামদের কারণে সাধারণ পাবলিক গুলো ন্যায্য অধিকার পায় না, তাদের কাছ থেকে কিছু পাওয়া সম্ভব নয়, কথা বলাও সম্ভব নয়। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার হযরত ওমর ফারুক কেমন মাপের নবী, কেমন মাপের একজন সাহাবী ছিল, কেমন মাপের একজন রাষ্ট্রপ্রধান ছিলেন। রাষ্ট্রপ্রধান শুধু দেখেন না রাষ্ট্র কেমন ছিল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ মুসলমান শুনে নাও, খত্তাবের বেটা ওমর বাড়ি বাড়িতে যাইতেন, কোন বাড়ি কি অবস্থা আছে, প্রতিবেশীর হক আল্লাহ যারা ব্যবহার করছে কোরআনের মধ্যে, প্রতিবেশীর হকের কথা বলতে যাই না। আজকে ইউনিয়ন চেয়ারম্যান, মেম্বার ও মুসলমান এমপি মন্ত্রীরা শুনে নাও, তুমি আল্লাহর দরবারে কি জবাব দিবা? যেহেতু তোমার মহল্লার কোনো মানুষ যদি না খেয়ে মারা যায়, ইয়াউমাল কিয়ামতের ময়দানে জবাব দিতে পারবা না, বেজ্জিত হয়, লাঞ্ছিত হয়, এর জবাব তুমি আল্লাহর দরবারে দিতে পারবা না। বাবারা আমার, হযরত ওমর কেমন নেতা ছিল, উনি বাড়ি বাড়ি ঘুরে যায়, দেখেন একটা ঘরের মধ্যে টিপ টিপ করে আলো জ্বলতেছেন, টিপ টিপ করে আলো জ্বলে। হযরত ওমর দাঁড়াই রইলেন, দরজার পাশে দাঁড়াই রইলেন। দেখো এই মহিলা সন্তানগুলো কান্নাকাটি করে, মা খাবার দাও, মা খাবার দাও। মা জননী অনেক কষ্ট করে বুঝাইলেন, বাবা একটু ধৈর্য ধর, খানা হবে। এরপরে পানির ভিতরে কিছু পাথর, ছোট ছোট পাথর দিয়া জ্বালাইতে লাগলেন, পাথরগুলো জ্বালাইতে লাগলেন। মুসলমান শুনে নাও, হযরত ওমর ফারুক দেখতে লাগলেন ঘন্টা হয়ে যায়, খাবার হয় না। সন্তানের মা মা বলে কান্দে, মা গো আর সহ্য করতে পারি না, খোদার যন্ত্রণা সহ্য করতে পারি না, খাবার দাও। কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে ঘুমায় পড়ে। মহিলা চোখের পানি ছেড়ে কান্দে, আল্লাহ সন্তানের ঘুমায় গেল, সন্তানদের খাবার দিতে পারলাম না, সন্তানেরা না খেয়ে ঘুমায় গেল, আমার তুমি খাবারের ব্যবস্থা করতে পারি না আল্লাহ। আল্লাহ কান্দে। হযরত ওমর ফারুক যা বলেন, সালাম দিয়ে বলে, মহিলা, কিসের জন্য তুমি রান্না করতেছিলে, সন্তানেরা ঘুমায় গেল, এত সময় রান্না করতেছিলেন? বলে কে গো, আমি আপনার চিনলাম না। বলে তোমার চিনা লাগবে না, কয় আজ কটা দিন ঘরের মধ্যে কোনো চাউল নেই, খাবার ব্যবস্থা নাই, সন্তানেরা শুধু খিদার যন্ত্রণায় কান্দে, সন্তানেরা মা মা বলে চিৎকার মারে, ঘরের মধ্যে কোনো খাবারের ব্যবস্থা নেই। সন্তানদের বোঝানোর জন্য পাতিলের মধ্যে কিছু পাথর দিয়া পানি ফুটাইতেছিলাম আর বলতেছিলাম, সন্তানের এই খানা হয়ে গেল, রান্না হয়ে গেলে খাবার দিব। সন্তানেরা কাঁদতেছিল, তাদের কান্না সহ্য করতে পারি না, তাদের কান্না আমি মা ওই সন্তানের চোখের পানি সহ্য করতে পারি না, তাদেরকে বুঝ দিয়েছি। হুজুর, এই খানার মধ্যে শুধু পাথর আর পানি জ্বালাইতেছিলাম। হযরত ওমর কয়, মা গো একটু ধৈর্য ধরো, আমি আসতেছি আসতেছি। কই দৌড়ায় চলে গেলেন। দৌড়ায় যাইয়া দৌড়ায় যাইয়া আসলামকে ডাক দিয়ে বলে, মুসলমান শুনে না, বাইতুল মালের চাবি খোল, তাড়াতাড়ি তালা খোল। তালা খুললে হযরত আসলামকে ডাক দিয়ে বলে, আসলাম রে, তাড়াতাড়ি দরজা খুলে দে। দরজা খুলে দিলেন। হযরত ওমর ফারুক বলে, আমার মাথায় আটার বস্তা উঠায় দে। কেমন নেতা যিনি ওই মুসলমান তৎকালীন জামানার প্রধানমন্ত্রী খলিফা, আর আমাদের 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 চেয়ারম্যানের খাটের নিচে সোয়াবিনের তেলের বোতল পাওয়া যায়। আমাদের দেশের চেয়ারম্যানের ঘরের মাঝে খুঁজলে ওই মুসলমান গরিবের 2 কেজি চাউল পাওয়া যায়, গম পাওয়া যায়। দলের আসল ওরা 2 কেজি চাউলের সহ্য করতে পারিস না, 2 লিটার সয়াবিনের তেল সহ্য করতে পারিস না। চোর এমন চোর, এই চোরগুলো নেতা হইয়া জাতিটারে শেষ করে, সমাজটারে শেষ করে। গরিবের 2-5 কেজি চাউলের লোভ যারা সামলাতে না পারে, তারা আবার কেমনে এলাকার নেতা হয়, সমাজের নেতা হয়? জোরে জোরে চিল্লায় চিল্লায় বলেন ঠিক কিনা? এই যে দেখতেছি ফেসবুক খুলে দাও, অমুক জায়গার চেয়ারম্যান, অমুক জায়গার এমপি এত বস্তা গম চুরি করতেছে। গরিবের হক, গরিবেরটা চুরি করে মাটি খুঁড়ে তার নিচে থুয়ে দিছে, খাটের নিচেই পাওয়া যাচ্ছে। আহা, নিজে তো দিবেই না, সরকার সেটা দিতেছে, সেটা চুরি করতেছে। এই চোরগুলো কফেন, আমি মনে করি গুলি করে মেরে ফেলে দেওয়া উত্তম। জোরে বলেন ঠিক কিনা? কি চোর? হয়তো আমার এমপি সাহেব, মন্ত্রী সাহেব ওয়াজটা শুনবে আর আমার গালি দিবে, রাগ করবে, কিচ্ছু যায় আসে না। মরতে হবে, বাঁচার জন্য দুনিয়া আসলে এসেছি যেহেতু যেতে হবে। জোরে বলেন ঠিক কিনা? যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, কিছু সঙ্গে যাবে না। জোরে বলেন ঠিক কিনা? কি নিয়ে যাবেন? কিছু নিয়ে যাবেন? কিচ্ছু যাওয়া যাবে না। বললাম যে গজল ভুলে গেছি, ওই কোথায় যাচ্ছি, এক কলি করছি আর এক কলি আর পারি না। না গাইতে গাইতে আগে গাইছি গজলগুলো রিহার্সাল করছি, এখন রিহার্সাল করি না, হতেও চাই না, বড় বিপদে আছে। বন্ধুগণ আমার শুনে যে কথা বলতেছি, আসলাম বলে, হুজুর।
আমার মাথা উঠায় দেন, আমি বহন করে নিয়ে যাই। হযরত ওমর বলেন, না না, তুমি আমার মাথা উঠায় দাও, আমি আল্লাহর আদালতে কি জবাব দিব? আমি আল্লাহর আদালতে জবাব দিতে পারবো না যদি আমার মাওলানা ঘুমান। তোমার যুবক ব্যক্তি না ক্ষুধার্ত অবস্থায় ছিল, আমি কি জবাব দিব? আসলাম রে, জলদি করে আমার মাথা উঠায় দে। হযরত ওমর মাথার মধ্যে উঠাইয়া এই মুসলমান শুনে নাটার বস্তা নিয়ে টানিয়া টানিয়া ওই মহিলা ঘরে যা বললেন, বুন্ডে আমার বড্ড দেরি হয়ে গেছে, এই লও, এই আটা দিয়া রুটি বানাও, রুটি বানায় তোমার সন্তানদের খাওয়াও, প্রাণ ভরে খাওয়াও। আর আগামীকাল তুমি উমরের রাজ্যে যাবা, উমরের কি যাবা মুসলমান, ওই কোরআন দরবারে যাবা, এর চাইতে বেশি তোমারে দিয়া দিব। আমি তার কাছে বলে একটু বেশি দিয়া দিব, তুমি যাবা আগামীকাল যাবা, দেরি করেন ছেড়ে দিব, ওয়াজ ভয় নেই, চলে যেতে হবে, ছেড়ে দেবো ওয়াজ কি ছেড়ে দিব? উঠাউঠি করলে মজা লাগে। হযরত ওমর বললেন, আগামীকাল আপনি রাজদরবারে যাবেন। মহিলা বললেন, হুজুর, খলিফা উমর যদি খলিফা না হয়ে যদি আপনি হতেন কতই না উত্তম হতো। আপনার মতো ভালো মানুষ, আপনার মতো ভালো মানুষগুলো কেন চেয়ারে বসে নাই? আপনার মতো ভালো মানুষগুলো কেন আগে এই নেতা হয় না? কোথায় কোন উমরেরা দিয়ে দিছে দায়িত্ব? সে আমরা বিপদে আছি না খেয়ে আছি, এগুলো দেখে না। উমর বলেন, গুন্ডে বেশি কথা বলো না, তুমি আগামীকাল তুমি যাবা উমরের রাজ্যে যাবা, ওখানে গেলে আমি তোমার একটু বেশি দেওয়ার ব্যবস্থা করে দিব। মহিলা সকাল হয়ে গেল, আসলো, এসে দেখে খলিফা হযরত উমর ফারুক আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাজ দরবারে বসে আছেন। দেখার সঙ্গে সঙ্গে দৌড়ে থরথর করে কাঁপে আর কান্দে, হুজুর আমার মাফ করে দেন, বেয়াদবি হয়ে গেছে, কারণ আমি আপনাকে চিনতে পারি না। উমর ফারুক ডাকতে বলে, বন্ধে তুমি আমাকে চিনতে পারো নাই, কারণ আমি তো তোমার ঘরে পৌঁছাতে দেরি করে ফেলেছি। আমার আল্লাহ যদি আমার কাছে জবাব চায় আমি জবাব দিতে পারবো না, আমি আরো আগে তোমার ঘরে পৌঁছে যাওয়ার দরকার ছিল। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। এরা হলো নেতা, এরা হলো এমপি, এরা হলো মন্ত্রী, এরা হলো সমাজের নেতা। আর আমার দেশের নেতারা ভোটের আগে তাদের পায়ের ধুলায় ঘরবাড়ি নষ্ট হয়ে যায়, পায়ের স্যান্ডেল নষ্ট হয়ে যায়, নির্বাচিত হওয়ার পর তাদের দেখা যায় না। এই জন্য বাবা, যখন যাদেরকে ভোট দেবো ওদেরকে দেখে শুনে দেওয়া লাগবে, যেই নেতার দ্বারা আমাদের উপকার হবে, যে নেতা আমাদের দুঃখে সুখে পাশে থাকবে, যে ব্যক্তিকে আমাদের দুঃখে সুখে পাশে পাবো, যে ব্যক্তিকে আল্লাহর ভয়, তার ভিতর আল্লাহর ভয় আছে, রাসূলের প্রেম আছে, এমন নেতা আমরা কেন আমরাও তারে যাচাই বাছাই করিয়া এমন নেতাকে যদি আমরা সিলেক্ট করি, অবশ্যই শান্তি ফিরে আসবে ইউনিয়নে, শান্তি ফিরে আসবে গ্রামে, শান্তি ফিরে আসবে সমাজে।
এমন মানুষগুলো আমাদের দরকার। ওই হযরত ওমরের নামে হাজার উমর আছে, কিন্তু এই চরিত্র মানুষ পাওয়া যাচ্ছে না। আল্লাহ আমার বাংলাদেশ মুসলিম দেশ, এই দেশের মধ্যে যারা নেতা আছে আল্লাহ তাদের মাথার মধ্যে উমরের আদর্শটা ঢুকায় দাও, যেন বাংলাদেশের প্রতিটা জনগণকে শান্তি দিতে পারে, বাংলাদেশের জনগণ যেন তাদের আচরণে কষ্ট না পায়, বাংলাদেশের জনগণ যেন তাদের কথার দ্বারা হোক ভালোবাসায় হয়, তারা যেন তৃপ্তি পায়, শান্তি পায়, সেই তৌফিক দান করো। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। অনেক আলোচনা, 12টা বাজতে চললো, আর আগাবো না। একটা কথা, সাহাবীর কথা বলতে যাই আর ওই রকম অসংখ্য কথা বাইর হয়ে যাবে। আমরা নবীজিকে একটু সালাম জানাই।
সুন্নিয়তের প্রচারের স্বার্থে ভিডিওটি লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করুন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।